হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে রেডি হয়েছি, আমরা যাবো একটু হাওড়ায় কিছু কেনাকাটি করার জন্য। আর আমি মেকআপটা করেছি, কারণ মেকআপটা করেছি প্রচণ্ড বাইরে হাওয়া, তো ঠান্ডা লাগবে, কানে ঠান্ডা লাগলে আবার শরীর খারাপ আসতে পারে, তার জন্য মেকআপটা করেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর চলো হাওড়ায় গিয়ে কী কী কেনাকাটা করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমরা কিন্তু ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, তো তোমরা দেখতেই পাচ্ছ। কারণ আমরা একটু সকাল সকাল যাচ্ছিলাম যেহেতু ঠান্ডা, কিন্তু এখন সকাল সকাল বলতে ওই আড়াইটা পৌনে তিনটা বাজে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম যাবার জন্য, তাই চলে গেলাম। কারণ এই শীতের সময় বেশি সন্ধ্যাবেলা গেলে একদমই হবে না। হাওড়ায় কিন্তু আমি পৌঁছে গিয়েছি অলরেডি। তো এখানে এসেছি শীতের কিছু কালেকশান নেবার জন্য। এর আগেও আমি একবার বেরিয়েছিলাম, তো একটু ঘুরতে যাওয়ার আছে, আমাদের দার্জিলিং যাওয়ার আছে, তাই একটু মোটা মোটা জিনিস না কিনলে একদমই হবে না। তো এখানে চলে এসেছি। আর হাওড়ায় আসার পরে এরকম দুপুর টাইমে এসেছি, তার জন্যে রাস্তাঘাট মানে বাজার টাইপ, বাজারের সব জায়গাতেই কিন্তু ফাঁকা। এরকম ফাঁকা ফাঁকা জায়গায় কেনাকাটা করতে কিন্তু খুব ভালো লাগে। বেশি ভিড়ভাট্টায় কিন্তু কেনাকাটা করতে ভালো লাগে না। আর আমরা এমন টাইমে এসেছি খুবই ফাঁকা। আর এই সোয়েটারটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ তোমরা এমনিতেই জানো আমি ব্ল্যাক কালার পরতে অনেক অনেক পছন্দ করি। আর যেহেতু আমার বাড়িতে ব্ল্যাক কালারের ড্রেস ভর্তি, যাই কিছু আছে না কেন ব্ল্যাক কালার আছে। তো যাই হোক, তোমরা কিন্তু জানো এই ড্রেসটা আমার কেমন লাগছে, মানে সোয়েটার ড্রেস না, কিন্তু ওখানে আমি আবার পরে দেখে নিচ্ছিলাম। তো কারণ বাড়িতে নিয়ে আসার পরে আবার ফেরত দেওয়া একদমই সম্ভব না। ওখানেই পরে দেখছিলাম গায়ে ঠিকঠাক হচ্ছে কি, অলরেডি ঠিকঠাক হয়েছে। আর আমার পরার পরে আমাকে আরও মানে ইচ্ছা করছিলো খুলবোই না এখন। তো ফাইনালি এই সোয়েটারটা আমি নিয়েছি। তো কেমন হলো তোমরা অবশ্যই জানিও। চলো আরও অন্যদিকে যাওয়া যায় আর কী কী নেওয়া যায় দেখা যাক বলে আবার আমি গাড়িতে বসে পড়লাম। হাওড়ায় আপনারা আসলেন কিন্তু ঘুরে একদমই মার্কেট শেষ করতে পারবেন না, কারণ হাওড়ার মার্কেট অনেকটা বড় মার্কেট। আপনার পা ব্যথা হয়ে যাবে কিন্তু মার্কেট শেষ হবে না। হাওড়া যাবতীয় জিনিস আপনি হাওড়াতে পাবেন, চাদর থেকে ধরে গায়ের সোয়েটার, জামা কাপড়, জুতো, মোজা, মানে যাবতীয় জিনিস হাওড়ায় আপনি পেয়ে যাবেন। তাই হাওড়ার মার্কেটটা হচ্ছে অনেকটা বড় মার্কেট। এখানে যদি এসে কেউ লুকিয়ে পড়ে তাও খোঁজা অসম্ভব হয়ে যাবে। তো আমরা অনেকক্ষণই এসেছি, প্রায় কেনাকাটা করার থেকে ঘোরা বেড়ানো বেশি সেটাই হয়ে যাচ্ছে। দেখো এখানে আবার ধরেছি আর একটা ব্ল্যাক কালার। সত্যি আমাকে যেই দেখে সেই বলে তুমি ব্ল্যাক এত পছন্দ করো কেন? আরে বাবা, আমি তোমাদের কী দিয়ে বোঝাবো, সত্যি বলছি ব্ল্যাক কালার আমার সত্যি অনেকই ভালো লাগে। এখানে আবার একটা গেঞ্জি টাইপের নিলাম, যেটা এখন সবাই পরছে, আমার খুব ভালো লাগছে। দেখো এখানে অনেক কটা কালার রয়েছে, কিন্তু আমার কিছুই মনে হলো না, আমার ব্ল্যাকটাই নেবার ইচ্ছা গেল। তো হাওড়ায় অনেক কিছু কেনাকাটা করলাম টুকটাক করে, তো অবশ্য বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো।
তো তারপর দেখো এখানে ডাল বড়া কিনে নিলাম, গরম গরম ডাল বড়া হচ্ছিলো দেখে কিন্তু আমার অনেকটাই লোভ লাগছিলো। অনেকটাই তো ঘোরাঘোরা করলাম, একটু একটু না খেলে একদমই হয় না। তো দুজনে মিলে দেখো আমরা ডাল বড়া খেতে স্টার্ট করেছি। আর ডাল বড়া গরম গরম কে না খেতে চাই বলো, যে দেখবে তারই জিভে জল এসে যাবে। সঙ্গে আবার চাটনি রয়েছে, চাটনি দিয়ে ডাল বড়া খেতে দারুণ লাগছে। চলো এখানে খাওয়া দাওয়া করতে করতে রয়ে গেলে হবে না, চলো আবার আবার এখানে দেখো এখানে চাদর নেওয়ার জন্য এসেছি, কিন্তু এত রকমের কালার রয়েছে দেখেছো, আবার আমি সেই ব্ল্যাক কালার।
ফাটাফাটি।
সত্যি তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার লজ্জা লাগছে, কারণ তোমরাও কিন্তু আমাকে তো কমেন্ট করতে পারো যে দিদি তুমি কেন এত ব্ল্যাক ব্ল্যাক করো। দেখো এটা কেমন লাগলো, ফাইনালি এটা তো আমি নেবই হান্ড্রেড পারসেন্ট, কারণ ব্ল্যাক সঙ্গে ব্ল্যাকের সঙ্গে সাদা আরও ভালো। এখানে কিন্তু দেখো আরও অনেক রকমের কালার রয়েছে। আমার চোখগুলো কী করতে হবে বলো তো, চেঞ্জ করতে হবে মনে হচ্ছে জানো তো। যেখানে যায় না শাড়ি, সায়া, ব্লাউজ আরও যাবতীয় জিনিস ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক। তারপর দেখো এখানে কাকগুলোর বাসায় যাবার টাইম হয়ে গেছে। কাকগুলো দেখো যে যার বাসায় ফিরছে, কিন্তু আমি দুপুর তিনটের সময় এসে আমি বাড়িতে ফিরতে পারলাম না এখনও। কাকগুলো দেখো যে যার বাসায় ফেরার জন্য দৌড়াদৌড়ি করছে, কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আমরা কখন বেরিয়েছি কেনাকাটা করতে করতে প্রায় সন্ধ্যা হয়েই এসেছে, মানে হয়েই গিয়েছে বললে চলে। তারপর দেখো এখান থেকে কেনাকাটা করে আমরা একটু ঢুকে গেলাম সোনার দোকানে, কারণ আমি একটা আমার নোজপিন নেওয়ার ছিল, তো নোজপিনটা নেওয়ার জন্য চলে গেলাম। তো এখান থেকে আমার বর দেখো হ্যাবলাকান্তর মতন কিরম বসে রয়েছে, নোজপিনটা নেওয়া হয়ে গেছে। আবার চলে আসলাম এখানে আবার গরম গরম দেখো লিট্টি ভাজা হচ্ছে, আমরা কিন্তু অর্ডার দিয়ে দাঁড়িয়েছিলাম, দিয়ে আমরা অপেক্ষা করছিলাম যে কখন দেবে, কারণ এত গরম গরম ভাজছিল, আমার প্রচণ্ড লোভ লাগছিলো। এখন ভিডিও করছি কারণ অর্ডার দিয়েছি, দেখা যাক কখন দেয়। মোটামুটি চলো গরম গরম লিট্টি আমাদের হাতে মোটামুটি দিয়েই দিয়েছে, চলো খাওয়া যাক। লিট্টি কিন্তু আমি এই প্রথমবার খেলাম, কারণ আমি লাইফের প্রথমে একবারও খাইনি, ফার্স্ট টাইম লিট্টি খেলাম। কিন্তু খাবার পরে মোটামুটি ভালোই লাগছিলো, খারাপ বলা যাবে না। কিন্তু যেহেতু এটা কিন্তু আমার জন্য খাইনি, কিন্তু আমার বডিটা আমাকে জোর করে খাইয়েছে লিট্টিটা, কারণ আমি ফার্স্ট টাইম খেয়েছি, খাবার পরে সত্যি অনেকটাই ভালো লেগেছে। মোটামুটি চলে যাবে, যে এর দ্বিতীয়বার আর বলবো না যে খাবো না। তো তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমি তারপর এখানে রয়েছে পাপড়ি চাট। ওরে বাবা, পাপড়ি চাট একদমই ছাড়া যাবে না, যতই পেট চাপ থাক না কেন পাপড়ি চাট একদমই ছাড়া যাবে না। সত্যি পাপড়ি চাট আমার অনেক ভালো লাগে খেতে, আর যখনই যেখানেই যাই না কেন পাপড়ি চাট কিন্তু খেয়েই আসি। আর আজকের পাপড়ি চাটটা সত্যি অসাধারণ ছিল, মুখে লেগেই যাচ্ছে যে এত সুন্দর, মানে মুখে লেগেই থাকবে, টেস্টটা দারুণ ছিল। তা তারপরে এখানে খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম আমার বরমশাইয়ের জন্য কিছু নেওয়ার জন্য। এখানে এই গেঞ্জিটা দেখো আমার খুব পছন্দ হয়েছে, এই গেঞ্জিটা এইটা নিয়েছি, দুটোই নিয়েছি,
হাই বন্ধুরা, তো আমি এখন চলে এসেছি দোকানে কিছু গিফট কেনার জন্য, কারণ একজনের বার্থডে আছে, বার্থডেতে দেওয়ার জন্য। আর আমি কি নিলাম, এই যে এটা নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কারণ বাড়ির পাশেই দুটো বাচ্চার বার্থডে আছে, তাই গিফট কিনলাম। চলো আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই জানিও। বাই, টাটা, আল্লাহ হাফেজ।